তেত্রিশ বছরের দীর্ঘ অপেক্ষায় অবসান। আসছে এগারোই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। ক্যাম্পাস জুড়ে উচ্ছ্বাস, নির্বাচনী প্রচারণায় ভরে উঠেছে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কোণ। প্রার্থীরা নিজ নিজ জায়গা থেকে চালাচ্ছেন প্রচার প্রচারণা। তবে আনন্দের মাঝে রয়েছে সংস্কার। নির্বাচনের আগে ও পরে টানা চার দিনের ছুটি থাকায় শিক্ষার্থীদের ভোট নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। শিক্ষার্থীরা প্রশ্ন তুলছেন, সবাই যদি ক্যাম্পাসে না থাকে তাহলে কিভাবে হবে সুষ্ঠু ভোট? প্রার্থীরাও মনে করছেন, উপস্থিতি কমে গেলে প্রভাব পড়তে পারে চূড়ান্ত ফলাফল।
নির্বাচনটা পড়েছে কিন্তু আমাদের বৃহস্পতিবারে, তো অটোমেটিক্যালি আমরা শুক্র শনিবারে ছুটি পাচ্ছি। তো সেই হিসেব করে আসলে আমাদের প্রার্থীরা যাদের একটু কাছে দূরে বাসা আছে তারা কিন্তু আসলে চলে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আমরা বিষয়টি নিয়ে খুবই শঙ্কিত। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম যে নির্বাচনের আগে যাতে কোনো প্রকারের ছুটি দেওয়া না হয়, তাহলে আসলে মানে শিক্ষার্থীদের আমাদের মধ্যে আসলে দুঃখজনকভাবে হলো সত্যি যে একটা বড় সংখ্যক শিক্ষার্থীদের এই যে কোনো ধরনের রাজনৈতিক অবস্থানের প্রতি এক ধরনের বিমুখতা রয়েছে।
তবু তেত্রিশ বছরের প্রতীক্ষার এই নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের প্রত্যাশা একটি গণতান্ত্রিক, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর ভোট।
এটা আমাদের একটা ভয় রয়েছে যে অ্যাজ প্রার্থী আমার ভোটাররাই চলে যাচ্ছে, তো এই শঙ্কা থেকে কিভাবে আসবো না আসবো, আমরা হচ্ছে আমাদের নিজেদের জায়গা থেকে তাদেরকে বলি যেহেতু তেত্রিশ বছর পরে জাকসু হচ্ছে, আসেন ভোট দেন, তাদেরকে নিজেদের জায়গা থেকে যতটুকু পারি কনভিন্স করি। কিন্তু এই যে একটা যে একটা সাপ্তাহিক ছুটি, একটা গ্যাপ পড়ে যাচ্ছে, ওটা আসলে আমরা অ্যাভয়েড করতেও পারছি না চাইলেও।
প্রার্থীরা শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তেত্রিশ বছর পর ঐতিহাসিক নির্বাচনের অংশ হিসেবে শিক্ষার্থীদের উপস্থিতি কামনা করছেন। Desk report, News Times. News Times twenty four B D, সত্যের প্রত্যয়ে আমরা।